নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে আমি একদম দোকানের মতো খাস্তা মুচমুচে নিমকি বানিয়ে দেখাবো। তাই নিমকিটা বানিয়ে বাড়িতে অনেকদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবে, আর সকাল সন্ধ্যে চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো আমি নিমকিটা কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। জায়গায় নিয়ে নেবো এক বাটি ময়দা, অল্প একটু নুন, জোয়ান, জোয়ানটা এভাবে একটু দলিয়ে দেবো, দেবো কালো জিরে, আর দেবো দু চামচ মতো ঘি। ভালো করে মিশিয়ে নেব। এই ময়ামটা যত ভালো করে মেশানো হবে নিমকিগুলো ততই খাস্তা হবে। এই যে এইভাবে মুঠো বাঁধলে এই যে গোটা বেঁধে যাচ্ছে, আর এইভাবে একটু চাপ দিলে গুঁড়ো হয়ে যাচ্ছে। তার মানে ময়ামটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব, একটু শক্ত করে মাখবো। তা আমরা যখন রুটি পরোটার জন্য ময়দা মাখি তার থেকে একটু শক্ত মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে, দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। একটা বাটিতে নেবো এই চামচের চার চামচ সাদা তেল, আর দেবো তিন চামচ কর্নফ্লাওয়ার। ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা ঠিক এরকম হবে। এদিকে দশ মিনিট হয়ে গেছে, আর একটু মেখে নেব। এবার দুটো ভাগে ভাগ করে নেব, এইভাবে সমান করে নেব। এবার কর্নফ্লাওয়ার ছিটিয়ে বেলে নেব।
বেলাটা ঠিক এরকম হবে, খুব মোটা হবে না, খুব পাতলাও হবে না। এবার ওপর তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেবো। এইভাবে গোটা রুটিটাই বুলিয়ে নেব। এবার এইভাবে রোল করে নেব। এবার পিস পিস করে কেটে নেব। এগুলো রেখে দেবো সাইডে। এবার এটা একইভাবে করে নেব। এবারে একটা করে পিস নেব আর এইভাবে চ্যাপটা করে নেব, দিয়ে বেলে নেব। এবার এইভাবে ভাঁজ করে নেব। এই ওপর দিয়ে মিশ্রণটা দেব। আবার এইভাবে ভাঁজ করে নেব, আবার বেলে নেব। একটা কাঁটা চামচ নিয়েছি, এভাবে ফুটো করে দেব, তাহলে ভাজার সময় ফুলে যাবে না। আর ভাজার সময় ফুলে গেলে কিন্তু খাস্তা হবে না।
সবগুলো এইভাবে বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি। এবার উনানটা জেলে নেব। নিমকিগুলো ভাজার জন্য কড়াই আমি সাদা তেল দিয়েছি, তেলটা হালকা গরম করে নিয়েছি। এবার ভেজে নেব। আস্তে আস্তে জাল দেবার ভাজবো। এই যে লেয়ারগুলো কি সুন্দর খুলে খুলে যাচ্ছে। একটু সময় ধরে আস্তে আস্তে ভেজে নেব, তাহলে খুব সুন্দর ভাজা হবে। এই যে ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব।
বাকিগুলো একইভাবে ভেজে নেব। এই যে একটা ছাঁকনিতে তুলে নিলে ভালো হবে, তেলটা ঝরে যাবে। সবগুলো ভেজে নিয়েছি। আর এই যে আওয়াজ শুনে বুঝতেই পারছো কতটা মুচমুচে খাস্তা হয়েছে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, আর দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। আর এই যে আমার সঙ্গে আছে অনিরুদ্ধ। না, এই যে বন্ধুরা একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই যে মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে, এতটাই খাস্তা হয়েছে, খাওয়ার সময় ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর পুরো একদম দোকানের নিমকির মতো লাগছে। এই যে তো বন্ধুরা, আজকের নিমকি রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাই এই বন্ধু আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।